আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখেন আমাদের এখানে একটা দরগা মেলা হয় প্রতি বছরই। এই মেলাটা অনেক বড়। দেখেন এই মেলায় আমরা ঘুরতে আসলাম।
টাকা এদিকে
এই মেলার মধ্যে আপনি মাছ, তারপর আপনার কসমেটিক্স আইটেম, বাচ্চাদের খেলনার জিনিস সবকিছু পাবেন।
দরগা মেলা। নাম নাম
দেখেন কত মানুষ। আমরা রাতের বেলা আসলাম, মানুষ আর মানুষ, মানুষের কারণে কোনো দিকে যাওয়া যায় না।
দেখেন 15 কেজি মাছ, মাশাআল্লাহ। দেখেন চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছ, মাশাআল্লাহ। বল
দেখেন এখানে সুন্দর সুন্দর চড়ুই, এসব চড়ুইতে আপনি উঠতে পারবেন। এই চড়ুইতে উঠলে কোনো জায়গায় 20 টাকা, কোনো জায়গায় 30 টাকা, কোনো জায়গায় 40 টাকা লাগে। এখানে হচ্ছে মিষ্টি এরিয়া, এখানে মিষ্টি, জিলাপি, রসগোল্লা এগুলো পাওয়া যায়। এখানে মিষ্টি দেখেন 120 টাকা করে কেজি।
120 টাকা কেজি।